শারীরিক অসুস্থতার কারণে মানসিক অবসাদে বিষপান করে আত্মঘাতী এক ব্যক্তি। দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতার কারণে মানসিক অবসাদে বিষপান করে আত্মঘাতী হলো এক ব্যক্তি। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার অন্তর্গত কুপাদহ আমতলী ঘাটে। জানা গিয়েছে, মৃত ওই ব্যক্তির নাম গৌরচাঁদ দাস, বয়স আনুমানিক ৬০ বছর, বাড়ি কুপাদহের আমতলী ঘাটে। পেশায় তিনি একজন মৎস্যজীবী।
যে মারা গেছে তার নাম কি?
পরিবার সূত্রে জানা গিয়েছে,
গৌরচাঁদ দাস,
বয়স কত?
দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতার কারণে তিনি মানসিক অবসাদে
৬০ বছর ৩ মাস।
আচ্ছা, ঘটনাটা কি হয়েছিল, কবে হয়েছিল?
ভুগছিলেন। এই মতো অবস্থায় চলতি মাসের ১ তারিখে বাড়িতে কেউ না থাকার সুযোগে বিষপান করে আত্মঘাতী হওয়ার চেষ্টা করেন ওই ব্যক্তি।
ঘটনাটার মধ্যে ধরেন অনেক দিন, দীর্ঘদিনই যাবৎ ওই অসুখ,
এরপর বাড়ির লোকের নজরে বিষয়টি আসতেই তাকে তড়িঘড়ি উদ্ধার করে মালদা জেলার নালাগোলা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানকার চিকিৎসকরা তার অবস্থার অবনতি ঘটলে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করে। এরপর সেখানে চিকিৎসারত অবস্থায় রবিবার ভোররাতে তার মৃত্যু হয়।
আমাদের অজান্তে বিষ।
রবিবার সকালে গঙ্গারামপুর থানার পুলিশ ঘটনার খবর পেয়ে
কবে কবে করেছে ঘটনাটা?
এটা ১ তারিখ, ওই ২টা ২:৩০টার দিকে।
মৃতদেহ উদ্ধার করে গঙ্গারামপুর থানায় নিয়ে এসে ময়নাতদন্তের জন্য দেহ বালুরঘাটের
বাড়িতেই? কেউ
হ্যাঁ, বাড়ি
জেলা
ছিল না সে সময়?
না।
হাসপাতালের মর্গে পাঠিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ।
আচ্ছা, মানে
পরিবার সূত্রের দাবি, দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতার কারণে মানসিক অবসাদে তিনি আত্মহননের পথ বেছে নেন। এই ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকাতে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হওয়ার পাশাপাশি শোকের ছায়া নেমে এসেছে পরিবারে।
Bureau report, Target Bangla News.
যে মারা গেছে তার নাম কি?
গৌরচাঁদ দাস,
বয়স কত?
৬০ বছর ৩ মাস।
আচ্ছা, ঘটনাটা কি হয়েছিল, কবে হয়েছিল?
ঘটনাটার মধ্যে ধরেন অনেক দিন, দীর্ঘদিনই যাবৎ ওই অসুখে ভুগছিল, প্রায় ৩০ বছরের মতো।
মানসিক অবসাদে ভুগছে।
মানসিক অবসাদে লাস্টে আমাদের অজান্তে বিষ।
আচ্ছা, কবে কবে করেছে ঘটনাটা?
এটা ১ তারিখে ওই ২টা ২:৩০টার দিকে।
বাড়িতেই?
হ্যাঁ, বাড়ি না।
কেউ ছিল না সে সময়? আচ্ছা, মানে এই মাসের ১ তারিখে করেছে, তো হাসপাতালে ভর্তি ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথমে নালাগোলাতে নিয়েছিলাম, ওইখান থেকে এফআইআর করে এই গঙ্গারামপুরে পৌঁছাইছে।
হুম, গঙ্গারামপুরে।
আজকে রাত ৩টা ২৫ মিনিটে মারা।
আচ্ছা, রবিবার রাত ৩টে, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, রবিবার।
তো উনি কি করতেন?
উনি প্রায় বাড়িতেই থাকতো। ওই প্রথমে ধরেন মাছ ধরা জেলের কাজ করতো।
আচ্ছা আচ্ছা, মৎস্যজীবী আর কি।
হ্যাঁ, মৎস্য।
তো বাড়ির অজান্তে এটা করেছে।
হ্যাঁ,
এবার ১ তারিখে কখনকার ঘটনাটা? ২টো ২:৩০টার দিকে, দুপুরে বাড়ির লোক দেখতে পেয়ে এখানে নিয়ে আসে, তারপরে আজকে মারা গেছে।
এটা ২টা ২:৩০টার দিকে। হ্যাঁ, দুপুরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামা হয়, কালীপদ দাস।
আপনার কে হয়? আপনার নাম?